একবার তার এ ধরনের আন্দোলন শুধু আন্দোলন না তখন যে সমস্ত ঘটনা তারা ছিল। মানে আমেরিকার আক্রমণ সেখানে মানুষকে মানুষের উপরে আঘাত করা কিছু জ্ঞানী গুণী আছে এক ঘরের মধ্যে বসে মিথ্যা অপপ্রচার রেকর্ড করে ছেড়ে দিচ্ছে এই ধরনের সমস্ত দেখে আমি খুব বিরক্ত হয়ে যাই তখন এক পর্যায়ে বলি ঠিক আছে কোটা বাদই দিলাম আমি দেওয়ার উদ্দেশ্যটা ছিল যে আগে দেখো কোটা বাদ দিলে কি অবস্থা হয় কারণ কি অবস্থা হয়েছে বেশি দূর যাওয়া লাগবে না এবারেই দেখেন ফরেন সার্ভিসে মাত্র দুইজন মেয়ে চান্স পেয়েছে এবার আর পুলিশ সার্ভিসে মাত্র চারজন মেয়ে চান্স পেয়েছে নারী অধিকারের কথা বলি সব ধরনের ব্যবস্থা রেখেছি মুক্তিযুদ্ধের পর জাতি তো বিশেষ করে সেই নির্যাতিত নারী সহ নারীদের জন্য চাকরির ক্ষেত্রে দশ পার্সেন্ট রেখে রেখেছিলেন মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ পার্সেন্ট রেখেছিলেন এখানে আমি যখন সরকারে আসি তখন থেকে আমার ইচ্ছে ছিল যে ঠিক আছে এই যে ত্রিশ পার্সেন্ট যদি পূর্ণ না হয় বা বিশ পার্সেন্ট যে কোটাটা পূর্ণ না হবে সেখানে যারা পরবর্তী থাকবে তালিকায় তাদের ভিতর থেকে সেখানে নিয়োগ দেওয়া হবে সেটাই কিন্তু আমরা শুরু করে দিয়েছিলাম তারপরেও যখন আন্দোলন শুরু হলো সব বন্ধ করলাম কিন্তু বন্ধ করার পর আজকে ফলাফলটা কী দাঁড়াচ্ছে আর আমি একটা জিনিস আমি বুঝি না সেখানে আমরা আমাদের দেশের নারীরা তো কোনোদিন হবে ভাবিনি ডিসি হবে ভাবেনি এসপি হবে ভাবেনি এমনকি কোথাও তাদের পদায়নে ছিল না আওয়ামী লীগ সরকার আসার পরে আমি প্রথম সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী প্লাস পুলিশে কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবী কিছু অফিসারে চাকরি দিয়ে গিয়েছিলেন সেই পুলিশ বাহিনীতে নারীদের প্রশাসনের ক্ষেত্রে প্রথম সচিব কিন্তু আমি করি এবং প্রথম এসপি ডিসি এর একবারে মানে ওসি সমস্ত জায়গায় যেন নারীদের একটা অবস্থান থাকে সেটা আমরা নিশ্চিত করি লেখাপড়ার দিক থেকে জাতির শুরু করলেন মেয়েদেরকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রথমে অবৈতনিক করে দেওয়া সেটাকে বা পর্যন্ত টুয়েলভ ক্লাস পর্যন্ত অবৈতনিক পার্লামেন্টে কিন্তু মেয়েদের জন্য আলাদা সিট রেখে দিলেন সংরক্ষিত আসন যেন নারীর নেতৃত্ব গড়ে ওঠে নারীদের এই যে সুযোগগুলি আমরা সৃষ্টি করেছি কেন যাতে করে অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হতে পারে নিজের পায়ে দাঁড়াতে পারে নিজেরা তো আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যারা আন্দোলন করেছিল আমাদের অনেক মেয়েরাও ছিল নারী কোটা চাই না তিনি বলছেন নারী কোটা চাই না মেধা দিয়ে চাকরি পাবে সে কি চাকরি পেয়েছে সে কি বিশেষ পরীক্ষা দিয়েছে বিশেষ পরীক্ষা কি সে মানে প্রিলিমিনারিতেই সে জায়গা করতে পেরেছে তো এই বড় কথাগুলি যদি না বলতো তাহলে এখন তো বা কোথাটা চাকরি তো পেত দ্বিতীয় কথা হচ্ছে আমাদের দেশের যে সমস্ত এলাকাটা যে আপনি দেখেন সব এলাকা তো সমানভাবে উন্নত না অনগ্রসর সম্প্রদায় আছে আর কোন কোনো এলাকা সেই সব এলাকার মানুষের কি কোনো অধিকার থাকবে না তো সেই অধিকার কথা বিবেচনা করি তো প্রত্যেক জেলা থেকেও যেন কেউ কোনো মানুষ অন্তত চাকরি পায় সেই ব্যবস্থা নেওয়ার কথা আজকে যদি আপনি বিভিন্ন মানে কোটা বন্ধ করে দেওয়ার পরে যদি হিসাবটা নেন কোথাও কোথাও দেখা যাচ্ছে যে কোনো কোনো জেলা তেইশটা জেলায় একটা লোক পুলিশের চাকরি পায়নি বা প্রশাসন বা কোথাও বিয়াল্লিশ বিসিএসে আমরা স্পেশাল মানে পরীক্ষা নিয়ে শুধু ডাক্তার নিয়োগ দিয়েছিলাম এখানে মেডিকেল সেক্টরে আমি মেয়েদের সংখ্যাটা বেশি দেখি কিন্তু অন্যান্য ক্ষেত্রে যদি আমরা দেখি সেখানে তো সবসময় পিছিয়ে থাকা তো লাভটা কি হলো মুক্তিযোদ্ধারা খুব ধরলো তারা মামলা করলো যখন মামলা করার পরে কোর্ট উচ্চ আদালত কোন রায় দেয় বা কোর্টের যখন কোন রায় হয় রায়ের এক্সিকিউটিভ অথরিটির এখন এই মুহূর্তে তো আমাদের কিছু করার নেই কারণ কোর্টের কোর্টেই সমাধান করতে হবে এখন যারা আন্দোলন করছে তারা তো আইন মানবে না আদালত মানবে না সংবিধান কি তা তারা চেনে না বা একটা কার্য নির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা বা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই কোন জ্ঞানই নাই হ্যাঁ পড়াশুনা করছে ভালো নাম্বার পাচ্ছে সেটা ঠিক কিন্তু ভবিষ্যতে এরা তো নেতৃত্ব দেবে বা এই দেশটা আলাদা আসবে তো এই ধারণাগুলি দরকার আমাদের সংবিধান কি বলে সেটা তাদের জানা উচিত আমাদের একটা রাষ্ট্র পরিচালনায় কি ধরনের কাজ হয় সে সম্পর্কে তাদের কোন ধারণা আছে সে ধারণা তো আমরা দেখি না যখন আদালতে চলে গেল সেটা এবং আদালত তাদের সুযোগ দিয়েছে আপনার বলেন তা আদালতে যাক বলুক না তা রাজপথেই সমাধান করবে আর আমাকে বলছে আমি সত্যি কথা বলতে কি আদালত যখন কথা বলেছে আদালত যখন আদালতে যখন চলে গেছে তার যখন রায় হয়েছে তো সে রায়ের বিরুদ্ধে এখন এই মুহূর্তে আমার তো দাঁড়ানোর কোনো অধিকার নাই এটা তো আমার সংবিধানও বলে না আমার পার্লামেন্টও বলে না কার্যপ্রণালী বিধিও বলে না কিছুই না যতক্ষণ পর্যন্ত আদালত থেকে সমাধান না আসবে ততক্ষণ আমাদের এখানে কোনো কিছু করার থাকে না এটা বাস্তবতা এই বাস্তবতা তাদের মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করা যাচ্ছে কেউ কিছু বলছে না কিন্তু এর বাইরে যখন কিছু করবে পুলিশটাকে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রম এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে এখানে আমাদের কোনো কিছু করার নেই কোটা আন্দোলন করবার আগে তাদের তো পরীক্ষার রেজাল্টগুলি দেখে নেওয়া উচিত ছিল যে কোথায় তারা দাঁড়িয়েছে আর দ্বিতীয় কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন নাতি নাতিপুতিরাও পাবে না তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে সেটা আমার প্রশ্ন দেশবাসীর কাছে প্রশ্ন যে রাজাকার নাতি সব কিছু পাবে মুক্তিযুদ্ধরা পাবে না অপরাধটা কি নিজের জীবন বাজি রেখে নিজের পরিবার সংসার সব কিছু ফেলে দিয়ে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল দিন রাত খেয়ে নাখে খেয়ে কাদা মাটি ভেঙে রোদ বৃষ্টি ঝড় সব মোকাবেলা করে যুদ্ধ করে এই দেশে বিজয় এনে দিয়েছিল আর বিজয় দিয়েছিল বলেই না আজকে সবাই উচ্চ পদে আসেন আজকে গলা কথা বলতে পারছে পাকিস্তানিদের বুটের লাথি খেয়ে চলতে হতো আজকে আমি কথা বলছিলাম যে কোনোদিন বিদেশে যেতে গেলে আগে একটা ভিসা নিতে যেতে হতো করাচিতে কারণ যখন রাজধানী এরপর রাজধানী হলো ইসলামাবাদ তারপর হলো পিন্ডি তো সেখান থেকে বিদেশে যাওয়ার তো আন্তর্জাতিক ফ্লাইট থেকে চলতো না ওই থেকে আন্তর্জাতিক ফ্লাইট নিতে হতো হয় দিল্লি থেকে নয় করাচি থেকে এই জায়গা থেকে কোনো আন্তর্জাতিক ফ্লাইট যেত না এটা আমার নিজের অভিজ্ঞতা জাতির পিতা মুক্তি পেলেন ঊনসত্তর সালে এরপর আমি ইটালিতে গেলাম আমার স্বামীর সাথে কর্মস্থলে যাওয়ার জন্য আমাকে করা উচিত যে দুই রাত থেকে ওখান থেকে ভিসা নিয়ে তারপর আমি আন্তর্জাতিক ফ্লাইট ধরতে পারলাম এই তো ছিল আমাদের অবস্থাটা তো এটা তো ছেলেমেয়েরা তো ওটা দেখেনি বা এখন যারা লাঠাচ্ছে এমনকি পনেরো বছর আগে বা বিশ বছর আগে বাংলাদেশ সম্পর্কে তারা বোধহয় জানে না আওয়ামী লীগ ক্ষমতায় আসার বাংলাদেশের অবস্থাটা কি ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিশ্ববিদ্যালয় ছিল অস্ত্রের ঝরঝানি বোমাবাজি আর সেশন জট পাঁচ বছর সাত বছর সেশন জট কোনো সেমিস্টার সিস্টেম ছিল না গ্রেডিং পদ্ধতি ছিল না বহু সাবজেক্ট ছিল না যা আন্তর্জাতিক মান হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কারণে বাংলাদেশ থেকেও যদি বিএ পাশ করে বিদেশে যেত তাকে আবার সে গোয়ার থেকে ইন্টারমিডিয়েট থেকে পড়তে হতো স্কুলে ভর্তি হয়ে পড়ে তারপরে উচ্চ সে যেতে পারতো কারিকুলাম চেঞ্জ করা গ্রেডিং সিস্টেম আনা সেমিস্টার সিস্টেম আনা সবকিছু কিন্তু আওয়ামী লীগ করে দিয়েছে আজকে সকলের হাতে মোবাইল ফোন ফটাফট যোগাযোগ করে ফেলে সোশ্যাল মিডিয়াতে করে আন্দোলন করে এই মোবাইল ফোন কোথায় ছিল কার হাতে ছিল আওয়ামী লীগ ক্ষমতা আসার আগে ছিয়ানব্বই সালের সরকার আসার পর সমস্ত ফোন অ্যানালগ ফোনকে ডিজিটাল করা মোবাইল ফোন সবাই হাতে হাতে তুলে দেওয়া ওয়াইফাই কানেকশন দেওয়া কে সরকার করেছে আর করেছে বলে আজকে সেটা ব্যবহার করে এখন নানা রকম রাষ্ট্র কিভাবে চলবে সেই নীতিমালা সেটা তো আমাদের সংবিধানে দেওয়া আছে যেখানে সংবিধানে আছে অনগ্রসর যারা তাদেরকে রাজ্যের কর্ম সাথে সম্পৃক্ত থাকতে দেয়া হবে তারা কি সংবিধানটা পড়ে দেখছে কখনো আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলার অধিকার তাদেরকে দিয়েছে যে মুক্তিযোদ্ধা বললো আমি তার সাথে সম্পূর্ণ একমত যে তার জীবনে কষ্ট করেছে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে পঁচাত্তর পনেরো আগস্ট জাতির পিতাকে হত্যার পর এমন একটা সময় গেছে যে মুক্তিযোদ্ধা বলতে পারেনি যে আমি মুক্তিযুদ্ধ করি কারণ হাজার হাজার অফিসার সৈনিকদের যে মেরে সাফ করে দিয়েছে আবার তাদের মাথায় মানে কিছু কিছু প্যাকেট করে নিয়ে তাদেরকে খুব তেল দিয়েছে কিন্তু আসলে তো মুক্তিযুদ্ধের চিন্তা চেতনা সবকিছু তো মুছে ফেলে দিয়েছিল মনে হলো যে পাকিস্তানের আবার প্রদেশ হয়ে গেছে আমরা সেই জায়গায় নিয়ে যাচ্ছিল সেখান থেকে বাংলাদেশ ফিরে এসেছে জয় বাংলা জয় বাংলা স্লোগান ফিরে এসেছে সাতই মার্চের ভাষণ ফিরে এসেছে মুক্তিযুদ্ধের এখন ভালো লাগে না মুক্তিযুদ্ধের কথা শুনলে তাদের মানে গায়ে জ্বর আসে আর সবথেকে আরেকটা যে দেখলাম খুব অদ্ভুত লাগলো আমার কাছে মুক্তিযোদ্ধার নাতি সে ভর্তি হয়েছে কোটা থাকবে না তো বেটা তুই তাহলে চলে আয় পড়াশোনার দরকার নাই হ্যাঁ তুই চলে পড়াশোনার মুক্তিযুদ্ধের নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে কোটা লাগবে না তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত হ্যাঁ ওকে ওই ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত যে কোটা নাই তোর পড়া নাই যা বাড়ি যে বসে থাক যদি লজ্জা থাকতো তাহলে আগে ইউনিভার্সিটির থেকে পড়াশোনা বন্ধ করে দিয়ে এসে তারপরে বলুক যে কোটা লাগবে না বিচিত্র ওই দেশ আসলে আমি আমার দেশটা বিচিত্র একটা দেশ বিচিত্র মানসিকতা ছয় ঋতুর দেশ তো ঋতুও বদলায় মনও বদলায় আমার কিছু করার নাই।